সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের জানাবো রাজবাগানে এসে আপনারা কি কি দেখতে পারবেন। রাজবাগানে এসে আরও মনে করেন আপনারা এই জায়গায় দেখতে পারবেন রেস্টুরেন্ট এবং কটে কটেক্স এবং কটেজ এবং আরও অনেক নানা বিচিত্রময় গ্রামীণ পরিবেশ, যা আপনাদের মনকে সতেজ করে তুলবে, আপনাদের ক্লান্তিভাব দূর করে দেবে এবং আরও অনেক কিছুই আপনাদের শান্তি দিবে। এবং আপনাদের এই এই রাজবাগানের প্রকৃতি দেখে আপনারা প্রেমে পড়তে বাধ্য হবেন। যারা প্রকৃতি প্রেমী আছেন তারা রাজবাগান দেখে অনেক শান্তি অনুভব করবেন। এবং এই জায়গায় যারা মৎস্যপ্রেমী আছেন সবাই মৎস্য ধরতে পারবেন। এই জায়গায় মৎস্য চাষও করা হয়, কেউ মৎস্য চাষ করা হয়, মৎস্য কিনেও নিয়ে যেতে পারবেন এই জায়গা থেকে আপনারা। এবং এই জায়গায় বিশ্রাম ঘাট থেকে শুরু করে সব কিছুই রয়েছে। যারা প্রকৃতিপ্রেমী এবং মৎস্যপ্রেমী এবং আরও প্রকৃতিপ্রেমী মৎস্যপ্রেমী ছাড়াও আরও অনেক কিছুই রয়েছে দর্শনীয় স্থানের সম্পর্কে। এই জায়গায় রাজারা আগের কালে রাজারা থাকতো বলে জানা যায়। এই জায়গায় রাজাদের দর্শনীয় স্থান রয়েছে, এই জায়গায় রাজাদের বাগান এবং আরও অনেক কিছুই রয়েছে। এবং এখানে রাজাদের দু একটা বাড়িও রয়েছে। যারা এই রাজাদের বাড়ি দেখেননি তারা এখানে রাজাদের বাড়িও দেখতে পারবেন। এবং আরও অনেক সৌন্দর্য বিশেষ বিশ্লেষণ করা আছে। যারা ঘুরতে আসবেন তারা আর আরও অনেক কিছুই দেখতে পারবেন। এখানে দর্শনীয় স্থান আরও অনেক কিছুই রয়েছে যা বলে বোঝানো সম্ভব নয়, একেবারেই সম্ভব নয়। আপনারা যে যেই প্রান্তেই থাকেন না কেন এখানে আসতে আপনাদের বেশি একটা খরচ হবে না। আপনারা বাজেট যদি কমও হয় আপনারা এখানে এসে একটা শান্তিপূর্ণ জায়গায় থাকতে পারবেন। এবং এই জায়গায় রিসোর্ট ধরে রাজাদের মসজিদ ধরে আরও অনেক কিছুই রয়েছে। এবং এই জায়গার স্থানটি এত মনোমুগ্ধকর যা আপনাদের বলে বোঝানো সম্ভব নয়। আপনারা আসলেই বুঝতে পারবেন কত সুন্দর এই জায়গাটি। এবং এই জায়গায় রাজাদের পৈতৃক এক নিবাস এবং আরও অনেক কিছুই ফুটিয়ে তোলা হয়েছে এবং গ্রামীণ কিছু।